অর্চি বাবু, রিপোর্ট তো পেয়েছিস?
হ্যাঁ,
কি হয়েছে? সকল কিছু ভালো তো আনছা তো? চুপটু করে আছিস কিনে? অর্চি বাবু, উত্তরটা দিলাম, মোর তো চিন্তাটা হচ্ছে।
রিপোর্ট পজিটিভ এসছে বাহা।
তাহলে
মুন ওর অসুখের বিষয়ে ওর বাড়ির লোকেদের জানাতে চায় না। আমি বুঝতে পারছি না আমার কি করা উচিত।
অর্চি বাবু, তো ডাক্তারের সঙ্গে ভালো করে কথাগুলো বলেছিস?
IshtiKutum সোম থেকে রবি প্রতিদিন বিকেল পাঁচটায় Star Jalsha।